বিশেষ করে এই গাছ এখানে বৃষ্টি ভালো বোঝা যায়। সারা বাংলাদেশে আজকে বৃষ্টি হয়েছে, সিরাজগঞ্জ সহ আকাশটা বেশি মেঘলা। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে লাইভ আসলাম যে হঠাৎ বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, বাসা থেকে বাড়াইছি। এক খুব কাছের ছোট ভাই, নিজ এলাকার এবং পরিচিত মুখ শামীম, সে আসছে। কিন্তু বসে আড্ডা দিব, আড্ডা দেওয়ার অবস্থায় বৃষ্টিতে বললাম যে একটু লাইভে আসি, সবার সাথে শেয়ার করি। এখন এই যে আমার সাথে আছে শামীম।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আসছিলাম হচ্ছে ছোটখাটো একটা ডিসকাশনের জন্য, এমনি ভাই ব্রাদার কথা বলার জন্য, কিন্তু এখানকার যে মনোরম পরিবেশ সত্যি চোখে লাগার মতো একদম। আপনারা আসলে আজকে মনে হয় খুব সম্ভবত সারা বাংলাদেশে একটা বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু এই জায়গার, এই গাজীপুরের এই জায়গাটা কিন্তু মোটামুটি এখন আসলে একটা পিকনিক স্পটের মতো হয়ে গেছে। সাজেক রাঙ্গামাটির বান্দরবনের মতো একটা ভিউ কিন্তু এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি, বলো তুমি কথা বলো, বলো।
তো আপনারা যদি দেখেন এই বৃষ্টি কিন্তু সত্যি মন ভালো করে দেওয়ার মতো একটা বৃষ্টি। আহ দুনিয়ার প্রত্যেকটা মানুষের জন্য এই বৃষ্টিটা একটা সুখময় বৃষ্টি হোক, সবার সমস্যা আল্লাহ সমাধান করে দেখ ইনশাল্লাহ। আল্লাহ রহমতের বৃষ্টি। দেখেন একটা দীর্ঘ একটা আহ গরমের পরে কিন্তু সত্যিকার একটা ঠান্ডা, মন ঠান্ডা করার মতো, শরীর শীতল করার মতো কিন্তু একটা ওয়েদার। ভাইয়ের সাথে আসছি এখানে, হচ্ছে সত্যি খুব এই মুহূর্তে আসলে খুব ভালো লাগতেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওতে ইনশাল্লাহ কমেন্ট করে জানান, আর ভিডিওটি শেয়ার করে দেন ইনশাল্লাহ। আর আপনাদের কে কোন জেলা থেকে দেখছেন আর বৃষ্টি হচ্ছে কোন কোন জেলা আমাদের একটু জানাবেন ইনশাল্লাহ। বৃষ্টিটা কম তো আপনি দাঁড়ায় ইয়ে করেন। হ্যাঁ
বড় করে বড় করে দেখা
হুম, এটা হচ্ছে গাজীপুরের খুবই ট্রেন্ডিং একটা জায়গা, ভাইরাল একটা জায়গা বলা চলে। এটা হচ্ছে টঙ্গী হায়দ্রাবাদ। এটা হচ্ছে গাজীপুরের যে পুবাইল যে হায়দ্রাবাদের রাস্তাটা আছে এটা এখানে। আর এখান থেকে কিন্তু এটা বনমালা রোড বলে। এখানে কিন্তু মোটামুটি একটা পিকনিক স্পটের মতো একটা জায়গা। বিকেল হলে কিন্তু সারা ঢাকা থেকেই এই জায়গায় কিন্তু মানুষগুলা সাময়িক সময় কাটানোর জন্য কিন্তু এখানে আসে। এটা খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, ভিতরে কিন্তু খুবই লোকাল একটা ওয়েদারের মতো আছে। আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা ডেকোরেট করা আছে প্রত্যেকটা হোটেলেই।
দেখেন জাস্ট এটা যে ঢাকা থেকে মাত্র কয়েকশো ফিট দূরে, কয়েকশো মানে কয়েক মানে ঢাকার ঠিক পাশে, এটা হচ্ছে টঙ্গী কলেজ গেট যে এরিয়াটা আছে, তো এখান থেকে আসলে সামান্য দূরে হায়দ্রাবাদ বলে। এখানে কিন্তু এত সুন্দর একটা জায়গা আছে অনেকেই জানে না। যারা যারা আসতে চান অবশ্যই যোগাযোগ করেন ইনশাল্লাহ। এই লোকেশনটা হচ্ছে ঢাকা টঙ্গী গাজী গাজীপুর টঙ্গী কলেজ গেট থেকে, এটা হচ্ছে বনমালা রোড বলে, হায়দ্রাবাদের ঠিক এই রাস্তাটা কিন্তু আপনারা অনেকেই চিনে থাকবেন। এখানে ভাইয়ের সাথে আসলে সমসাময়িক সমসাময়িক ব্যাপারে কিছু কথা হচ্ছিল। এখানে আসলে হুট করেই উঠে যাওয়া, বৃষ্টি দেখে, মনোরম বৃষ্টি, মনোরম সুন্দর দৃশ্য। আপনার কথা বলেন না।
অনেকেই হয়তো বা সব জায়গায় বাংলাদেশে বিভিন্ন জায়গায় বলতে সব জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সিজন। হ্যাঁ বন্ধু রাশেদুল ইসলাম, বৃষ্টি তুমিও তো গাজীপুরেই, বৃষ্টি তো তোমার এখানেও হচ্ছে। বিশেষ করে কিছুক্ষণ আগে আমার এক বন্ধু ভাই বিয়াই লাগে সিরাজগঞ্জে আছে, ওখানেও বৃষ্টি হচ্ছে। তো এই টাইমটা বৃষ্টির টাইমটা আসলে যে টাইমটা বৃষ্টি হচ্ছে এই টাইমটা হয়তো বা বাড়িতে থাকলে বা এলাকায় নিজ এলাকায় থাকলে বৃষ্টিতে গোসল করা যাইত। এই যে দেখেন বিল, মানে আমাদের এই যে সাইডটাতে আমরা আছি বিলের একটা অংশ, এটা খুব সুন্দর। এই যে এখানে এই পাশটা, এটা একটা আমরা রেস্টুরেন্টে আছি, আঙ্গিনা। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। শামীম আসো, শামীমের জন্য শুভকামনা রইল। আর হঠাৎ করে দুই ভাই আমরা একই যে উপজেলার, ইসলামপুর পশ্চিম আর দক্ষিণ, পূর্ব, সরি পশ্চিম আর পূর্ব না, আমরা দুই দুই মেরুর দুই ভাই ইসলামপুরের জন্য, কিন্তু একই জেলা একই উপজেলা, খুবই কাছের এবং মন মাইন্ড আমাদের যারা সিনিয়র এবং জুনিয়র বড় ভাইদের মাঝখান থেকে কিছু ছোট ভাইরা আছে, তারা অতি বুদ্ধিমত্তা, অতি চিন্তাধারার, গভীর চিন্তাধারার, এরকম ভাই বাদার আমরা অনেক কাছে রাখি এবং কথা বলি, কিছু শেখার জন্য, কিছু জানার জন্য, আমাদের কিছু থেকে কিছু যেন তারা পায়।
হ্যাঁ, পশ্চিম আর পূর্ব।
এটার জন্য আজকে একটা আলোচনা। শামীম বললো যে ভাই দুই ভাই বসে একটু কথা বলবো, চা আড্ডা হবে, কিন্তু হঠাৎ দেখি বৃষ্টি। শামীম আসলো উত্তরা থেকে, শামীম আসছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ভাইয়ের কাছে আসছিলাম আসলে মূলত কিছু পরামর্শ নেওয়ার জন্য, আমারও সামনে কিছু কাজকর্মের বিষয়। ভাই যেহেতু অনেক অভিজ্ঞ ভাই, আমার অনেক সিনিয়র, খুবই ভাই খুব আদরে রাখে একদম নিজের ভাইয়ের মতো, এই জন্য আসলে ভাইয়ের কাছে আসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে বৃষ্টি উপভোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবার জন্য শুভকামনা রইল, সবাই আল্লাহর রহমতে সবাই ভালো থাকবেন। আর যেহেতু আরেকটা জিনিস আমি শেয়ার করব, যেহেতু এই বৃষ্টির সিজন, অনেকেরই জ্বরে আক্রান্ত হচ্ছেন এবং ডেঙ্গুতে আক্রান্ত হচ্ছেন, ডেঙ্গু জ্বরে জ্বরটা থেকে সবাই যেন একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটা খাবেন। আর বিশেষ করে বাচ্চাদেরও খেয়াল রাখবেন, যাদের বাসাতে বাচ্চা, শিশু বাচ্চা আছে তাদেরকে খেয়াল রাখবেন। এই বৃষ্টিতে খুব বিপজ্জনক, যেমন সুবিধাও আছে তেমনি বিপজ্জনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।